আজ বৃষ্টি পড়ছে, সন্ধ্যার সময় খুব মাংস খেতে ইচ্ছে করছে। বর বলেছে আজ লুচি আর মাংস করো, তাই বাজারে গিয়ে বর মাংস নিয়ে এসেছে, তাই সেটাই এখন রান্না করব। দেখো এদিকে বৃষ্টি পড়ছে আর লুচি মাংস খেতে কি দারুণ লাগবে, তাই না? এবার দেবো তেজপাতা, এখানে আছে গোটা জিরে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে চিকেনটা ধুয়ে রেখেছি পরিষ্কার করে, আলু ধুয়ে কেটে রেখেছি পরিষ্কার করে। আজকে আর আলুটা ভেজে দেব না, আজকে মাংসের সঙ্গে আলুটা একসঙ্গে দিয়ে দেবো। আজকে একটু অন্যরকম করেই রান্না করি। এইদিকে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটার রং চেঞ্জ হয়ে এসেছে। এবার দেবো বেটে রাখা মশলা। এখানে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা একসঙ্গে পেস্ট করে বেটে নিয়েছি। এখানে মশলার বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি একটু, আর এখানে দেবো এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যে একটু অন্ধকার অন্ধকার আসছে। এবার কালারটা এসে গেছে, দেখো কত সুন্দর। আহ বৃষ্টি পড়ছে আর দারুণ কষা কষা লাল লাল ঝোল ঝোল মাংস হবে, আর তার সঙ্গে হবে লুচি, ফুলকো ফুলকো লুচি, আর জমে যাবে। এদিকে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেবো চিকেনটা।
এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার একটু ঢেকে ঢেকে মাংসটাকে কষাবো। এবার দেখে নেব। এইটা খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ পছন্দ এইটা। আমাদের বাড়িতে তেমন করে আমার ছেলেও খেতে চায় না, আমার বর তো খাই না, বিশেষ করে দুটো, এই দুটো আমার জন্যই থাকে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছি, দারুণ হয়েছে কিন্তু কালারটা বেশ। এবার ঝোল দিয়ে দেবো। এদিকে ছেলেকে দু পিস তুলে দিয়েছি, কেমন হয়েছে খেতে?
সেই টেস্ট।
এই দেখো মাংস এখানে টক গিয়ে ফুটছে, কাঠের জালটা দেখো। এই দেখো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার চিকেন রান্না কমপ্লিট। এখন হবে লুচি। লুচির জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে লুচি সাইজ করে নিয়েছি, গোল গোল পাকিয়ে নিয়েছি। এখন তেল গরম হতে দেবো। এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো লুচিটা।
দেখো কত সুন্দর ফুলেছে, ওয়াও।
হুম।